সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব Noun নিয়ে। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। তো চলো প্রথমে আমরা Noun-এর সংজ্ঞাটা জানি। এক কথা যদি বলি, যে কোনো ব্যক্তি বা বস্তুর নামকে Noun বলা হয়। আরও সহজে যদি তোমাদেরকে বোঝাই, এই চোখ দিয়ে আমরা যা দেখি দুনিয়াতে, সোজা কথায় এই চোখ দিয়ে আমরা দুনিয়াতে যা দেখি যা দেখি সবই Noun। কেননা এমন কোনো বস্তু বা পদার্থ নেই যার নাম নেই। সো এই দুই চোখ দিয়ে আমরা যা দেখি সবই Noun। এখন তোমার বাসা ল্যাপটপ, তোমার বাসা কম্পিউটার, তোমার বাসা মোবাইল ফোন, ঘর থেকে বের হলে বাগান সেটা Noun, গাছপালা সেটা Noun, পশু পাখি সেটা Noun, যা দেখো সবই Noun। এই Noun-কে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটাকে বলা হয় কনক্রিট Noun, আরেকটাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট Noun। তো কনক্রিটকে আবার চার ভাগে ভাগ করা যায়, কনক্রিটকে আবার চার ভাগে ভাগ করা যায়। এক নম্বর প্রপার, দুই নম্বর কমন, তিন নম্বর ম্যাটেরিয়াল, চার নম্বর চার নম্বর হচ্ছে কালেকটিভ Noun। তো প্রথমে আমরা আলোচনা করব প্রপার Noun। প্রপার Noun বলতে নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর নাম, নির্দিষ্ট শহরের নাম, নির্দিষ্ট গ্রামের নাম, নির্দিষ্ট দেশের নাম, সবই প্রপার Noun। ফর এক্সাম্পল, তোমার নাম রহিম, একটা প্রপার Noun। তোমার একটা পোষা কুকুর আছে, তার নাম রেখেছ ডন, সেটি একটি প্রপার Noun। তোমার হাতে একটা স্মার্টফোন আছে, যার নাম হচ্ছে মনে করো ইনফিনিক্স, এটা একটা প্রপার Noun। এভাবে তুমি যে এলাকা বসবাস করো, ফর এক্সাম্পল তুমি বেইলি রোডে বসবাস করো, হ্যাঁ এই বেইলি রোড এটা হচ্ছে একটা প্রপার Noun। তুমি ঢাকা সিটিতে বসবাস করো, ঢাকা একটা নির্দিষ্ট শহরের নাম, এটা প্রপার Noun। তারপর ধরো তুমি বাংলাদেশে বসবাস করো, বাংলাদেশ নির্দিষ্ট দেশের নাম, এটা প্রপার Noun। ধরো তোমার গ্রামের নাম হচ্ছে মহেশ্বর পাশা, মহেশ্বর পাশা একটা নির্দিষ্ট গ্রামের নাম, সো এটা প্রপার Noun। এভাবে আমরা অনেক প্রপার Noun পেয়ে থাকি। দুই নাম্বারটা হচ্ছে কি কমন Noun। কমন Noun বলতে কি বোঝায়? সাধারণ নাম, যেমন ম্যান, পৃথিবীর যে কোনো মানুষ এর অন্তর্ভুক্ত। ওম্যান, যে কোনো নারী এর অন্তর্ভুক্ত। গার্ল, যে কোনো মেয়ে এর অন্তর্ভুক্ত। বয়, যে কোনো বালক এর অন্তর্ভুক্ত। স্টুডেন্ট, পৃথিবীর যে কোনো স্টুডেন্ট এর অন্তর্ভুক্ত। বুক, বই, পৃথিবীর যে কোনো বই এর অন্তর্ভুক্ত। মোবাইল ফোন, পৃথিবীর যে কোনো মোবাইল ফোন এর অন্তর্ভুক্ত। কান্ট্রি, দেশ, পৃথিবীর যে কোনো দেশকে বোঝায়। সিটি, শহর, পৃথিবীর যে কোনো শহরকে বোঝায়। ভিলেজ, গ্রাম, পৃথিবীর যে কোনো গ্রামকে বোঝায়। সো এগুলো সবই হচ্ছে কমন Noun। তারপর আসে তোমরা ম্যাটেরিয়াল Noun। ম্যাটেরিয়াল Noun বলতে কি বোঝায়? বস্তু, পদার্থ, যেমন rice, sugar, oil, milk, water, এগুলো সবই হচ্ছে উড, আয়রন, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল Noun। ম্যাটেরিয়াল Noun সাধারণত আনকাউন্টেবল, অর্থাৎ অগণনাযোগ্য হয়। যেমন আমরা সুগার গণনা করতে পারি না, ওয়াটার গণনা করতে পারি না, রাইস গণনা করতে পারি না, ইত্যাদি ইত্যাদি। তারপর সে তোমার কালেকটিভ Noun। কালেকটিভ Noun বলতে কি বোঝায়? যেটা হচ্ছে তোমার গুচ্ছ, একটা শ্রেণী, যেমন ধরো ক্লাস, এটা একটা কালেকটিভ Noun।
তারপর ধর লাইব্রেরি, এটা হচ্ছে কালেকটিভ Noun, কারণ লাইব্রেরির মধ্যে কিছু বই আছে। ক্লাস বলতে কিছু ছাত্র বা ছাত্রীকে বোঝায়, সারা পৃথিবীর সব ছাত্রছাত্রী নয়, মানে বেশ কিছু ছাত্রছাত্রী থেকে আলাদা কিছু ছাত্রছাত্রী করা হয়েছে, সেটাকে বলা হয় ক্লাস। যেমন ধরো লাইব্রেরি, লাইব্রেরির মধ্যে কিছু বই থাকে, এই কিছু বইয়ের সমষ্টি হচ্ছে লাইব্রেরি হয়, এগুলোকে আমরা বলে থাকি কালেকটিভ Noun। লাস্টে আলোচনা করবো আমরা অ্যাবস্ট্রাক্ট Noun। অ্যাবস্ট্রাক্ট Noun বলতে কি বোঝায়? যে Noun চোখে দেখা যায় না, স্পর্শ করা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, ওজন করা যায় না। ফর এক্সাম্পল উইজডম, বিজ্ঞতা, এটা দেখা যায় না। হ্যাপিনেস, সুখ, দেখা যায় না। লাভ, ভালোবাসা, দেখা যায় না। অ্যাঙ্গার, রাগ, দেখা যায় না। অনেস্টি, দেখা যায় না। ব্রেভারি, সাহসিকতা, দেখা যায় না। এগুলো সবই এগুলো সবই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun। ছোট্ট পরিসরে আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছ। এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।